এই মানুষটা যদি আমার জীবনে না থাকতো সেদিন, তো আজকের এই ভ্লগটা তোমাদের আপলোড করে দেখানো হতো না। কেন এটা বলছি আর কেনই বা ও আমাকে এইভাবে ফেলে দিচ্ছিল, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যাই হোক, তোমরা জানো যে আমি এক সপ্তাহ বা দশ দিনের কাছাকাছি কোনো রকম কোনো ভ্লগ পোস্ট করিনি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে, দিদি কেন, কি কারণ তুমি ভ্লগ পোস্ট করছো না? অনেকে তো না, খুব স্পেসিফিক কিছু মানুষ যারা হয়তো আমার ভ্লগের জন্য অনেকটা অপেক্ষা করে অ্যান্ড তাদের জন্যই আমার বারবার বারবার এই মন খারাপটাকে ঠিক করার একটা, মানে কি বলবো, একটা মনের ভেতর থেকে একটা ইচ্ছা করে। তো যাই হোক, মনটা কেন খারাপ ছিল সেই নিয়ে স্পেসিফিক একটা ভ্লগ আমি বানাবো। হয়তো ভীষণ ডিটেলসে না বলতে পারলেও অনেকটা তোমাদের সাথে শেয়ার করলে আমার নিজের হালকা লাগবে। এবার তোমরা তো জানোই মন খারাপের কোনো কারণই হয় না, তাই মন খারাপ নিয়ে আজকে একদমই আমি কথা বলবো না। আজকে আমি কথা বলবো সেই দিনটা নিয়ে যেই দিনটা আমার লাইফে হয়তো অনেকটা বেশি কিছু করে দিয়েছে। সেটা হলো আমার এত মন খারাপ বা মন খারাপের জন্য এত শরীর খারাপ হয়ে গেছিলো মাঝখানে, যার জন্য রিশু আমাকে নিজে থেকে বলেছিল যে ও আমার বাড়ি আসবে আর আমরা দুজনে মিলে খুব ভিডিও বানাবো, খুব সুন্দর করে সাজুগুজু করব। তার স্পেসিফিক একটা কারণ হচ্ছে আমার ভিডিও বানাতে প্রচণ্ড ভালো লাগে আর শাড়ি পরতে তার থেকেও বেশি ভালো লাগে। তো দুজনেই মিলে খুব সুন্দর করে এই প্যাচ প্যাচে গরমের মধ্যেও শাড়ি পরে ছাদে যাচ্ছিলাম ভর দুপুরবেলা, বিশ্বাস করো, কয়েকটা ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখো ও সব কিছু সেট আপ করছে, আর ততক্ষণে আমি পুরো ছাদটাকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের ছাদে না প্রচুর জায়গা ভিডিও বানানোর জন্য। আর এই ভিডিওগুলো তোমরা কিন্তু আমার Instagram Diya Das nine two zero ওয়ানে দেখতে পেয়ে যাবে। আর দেখো একটা অ্যাস্থেটিক ভিডিও বানানোর পেছনে যে কত রকম কিছু করতে হয় কি আর বলবো। তোমাদের সাথে সবটা শেয়ার করার পর সন্ধেবেলা আমাদের দুজনের মনে হয়েছিল যে আমরা আইসক্রিম খাবো। তার একটা মেজর কারণ হলো আমার বোন আমাকে বলে দিয়েছিল ও যেন বাড়ি এসে আইসক্রিম দেখতে পায়, ও আইসক্রিম খেতে প্রচণ্ড ভালোবাসে। তো তার জন্যই মানে তার আদেশেই আইসক্রিমটা আনতে যাওয়া। আর লিটারালি দেখতে পাচ্ছ বাড়ির পাশের দোকান, মানে বাড়ি থেকে এক মিনিটও না দোকানটা যেতে, তাতেই একদম ঘেমে নিয়ে স্নান করে গেছি গরমের মধ্যে। আর এখানে এই যে ফাইনালি মেয়ে তো খুব খুশি, মানে আমার বোনু তো ভীষণ খুশি, মানে ও আমাকে খুললে আইসক্রিমটা বের করতেই দেবে না, ও নিজে করে নেবে আর কি, ওর এত ভালো লাগে আইসক্রিম খেতে। আর ও কিন্তু আমাকে কিছুই বলেনি যে ও কী আইসক্রিম খাবে না খাবে, কিন্তু ও চকোবার ভীষণ ফেভারিট, তো আমি ওর জন্য চকোবারটাই এনেছিলাম। আর বিশ্বাস করো আমার সেদিনটা কাটানোর পর থেকে না আমি নিজেকে অনেক বুঝিয়েছি, তোমাদের মন খারাপ হলে বা কোনো কিছু নিয়ে খুব ভেঙে পড়লে তোমরা কি করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার ভীষণ ভালো লাগবে, আমার কাছে অনেকটা হেল্পফুল হবে। যাই হোক, আজকের এই ছোট্ট ভ্লগটা, মানে মন খারাপ ভালো করার ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আর দিনে এবার থেকে কিন্তু দুটো করেও ভ্লগ আসতে পারে।
Tata, bye.